মাংস কিন্তু কম দেন না পরে কিন্তু আমি মাইপা দেখমু এই দেন আপনি এই দেখেন আপনার মাপ দিয়ে দেখাই দিলাম গোস্ত একটু কম নাই ঠিক আছে হ্যাঁ এমন কোন দয়ালু লোক নাই যে হের মাংস আমারে দিয়া দিব এই নেন ও বড় ভাই ভাইগো আপনার দোকানে আমার একটা কাম দেওয়া যায় আমার দোকানে তোর কি কাম দিমু আমার দোকানে কাম করার মতো তোর কোনো কাম নাই তুই অন্য দোকানে দেখ ও ভাই আমি অন্য দোকানে কাম করমু না আমি আপনার দোকানেই কাম করমু হেই বেটা তুই আমার দোকানে কি কাম করবি ভাই আপনি লাগলে আপনার দোকানে আমারে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রাখবেন হ রাখলাম পরে সন্ধ্যা শেষে আপনি আমার আধা কেজি গোস্ত দিবেন ওই একই তৈল লাউ কদু তো অন্য দোকানে কাম করে আমার দোকান তো গোস্ত কিনে নিয়ে যাবি ও ভাই অন্য দোকানে কাম করলে তো হেরা আমারে 150 টাকা বা 200 টাকা দিব ওই 200 টাকা দিয়া যদি আপনি করে কই 150 গ্রাম 200 গ্রাম গোস্ত দিতে আপনারা তো 200 গ্রাম গোস্ত দিবেন না অন্য দোকানদাররা দিব অন্য দোকানদাররা কিউই দিব না কেউই দিতে চায় না আর ভাই আমার আম্মাই না ভাই গোস্ত খেতে যাইছে ভাই আমার আম্মাই কোন সময় গেছে মুখ ফাইটটা আমার থেকে চাই না ভাই আম্মাই কি লেগে যে আমারে কইছে বাবা আজকে যদি পারোস একটু গোস্ত আনিস আমার না গোস্ত খাইতে মন চাইছে এখন আমি কি করবো আপনি কন ভাই এই যে এখন থেকে বেলা শুরু হয়ে গেছে এখন যদি আমি মাইন্সের দোকানে যাই এই দোকান থেকে ওই দোকান ঘুরতে ঘুরতে দুপুর হয়ে যাবো পরে দুপুর শেষে আমার পঞ্চাশ টাকা বা সত্তর টাকা দিব এই সত্তর টাকার কি আপনারা পরে গোস্ত দিবেন ভাই দিবেন আপনারা আর ভাই অনেকে তো আছে ভাই আধা কেজি নিচে গোস্ত দেয় না ভাই এর লেগে আপনাকে দোকানে আমি কাম করবো ভাই এই যে ময়লা পরিষ্কার যা পরিষ্কার আছে সব আমি পরিষ্কার করবো আপনি আপনি যা করবেন আমি তাই করতে পারবো ভাই এই ময়লা ময়লা যে পরিষ্কার করবা এটি পরিষ্কার করার কারণ কি বুঝে ভাই আম্মায় গত্ত খাইতে চিত্রে ভাই এর লেগা ও ভাই আমার আম্মা আমার থেকে কোনো সময় কিছু চাই নাই ভাই আমার আম্মার অনেক বয়স হয়ে গেছে ভাই আমার আম্মা একটু মুখ ফেট আবদার করতে বাবা একটু গর্ত খামু এখন যদি আমার আম্মার এই গর্ত কিনা না খাওয়াইতে পারি ভাই আমার এই দুঃখ ভাই চিরদিনও দূর হইবো না ভাই এই দুঃখ হলে আমার সারা জীবন ভাইচা থাকতে হইবো আমার মন আমার এই কইব তুই তোর মার যোগ্য সন্তান হইতে পারস নাই তোর মায়ে তোর থেকে একটু গোস্ত যাইছে তুই তোর মারা গোস্ত নিয়ে খাওয়াইতে পারস নাই ওরে মা পাগল পোলা রে মাল লেগা কত টান তোমার আমার এই জায়গায় কাজ করা লাগবো না তোমার এম নিয়ে আমি আধা কেজি গোস্ত দিতেছি তুমি যাইয়া তোমার মারে লেয়া খাও ও ভাই সত্যি কইতে আছেন তাইলে কি তোমার লগে আমি মিথ্যা কথা বলতাছি আমারও তো ঘরে মা আছে কষ্ট কি আমি বুঝি না এই নাও কাম করা লাগবো না না কাম করা লাগবো না তুমি যে তোমার মারলে এই গোস্তর রাইন দেখাও। খাও আধা কেজি গোস্ত দিতেও চাইছি বেশি কিছু তো আর না হে আবার আর মার লইগা অর লইগা না প্রতিটা ছেলে চায় তার মার শখটা সর্বোচ্চটা দিয়ে পূরণ করার চেষ্টা করতে সেটা হোক মধ্যবিত্ত পরিবারের ছেলে বা লোকের ছেলে